যেটার কোনো রেজাল্ট পাওয়া যায় না। আর আজকাল মানুষ এরকম গাধার মতো কঠোর পরিশ্রম করেই যাচ্ছে, আর এরপর বলে, ভাই আমরা তো কোনো রেজাল্ট পাচ্ছি না। তুমি এজন্যই রেজাল্ট পাচ্ছ না, কারণ তুমি সঠিক রাস্তায় পরিশ্রম করছো না। আর চলো এটাকে একটি আমরা মাধ্যমে বোঝার চেষ্টা করি। ইমাজিন করো তোমাকে ঢাকা যেতে হবে, সেটাও আবার পায়ে হেঁটে। তোমার হাতে আর কোনো অপশন নেই, পায়ে হেঁটে যাওয়া ছাড়া। আর ঢাকা হলো তোমার বাম সাইড, কিন্তু তুমি কঠোর পরিশ্রম করে যাচ্ছ, ডাইন সাইড দিয়ে মাইলের পর মাইল হাঁটছো, মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরছে, পায়ের ছাল উঠে গেছে, কিন্তু তুমি হেঁটে যাচ্ছ, কঠোর পরিশ্রম করে যাচ্ছ। তাহলে বলো, তুমি কি কখনো ঢাকা পৌঁছাতে পারবে? কখনোই না, কারণ তুমি পরিশ্রম তো করছো, কিন্তু সেটা রং ডিরেকশন। আর এটাই হলো সেই ভুল কারণ যেটার জন্য তুমি তোমার গোল কখনো অ্যাচিভ করতে পারছো না। এখন প্রশ্ন হলো, আমরা যে পরিশ্রমটা করছি সেটা সঠিক ডিরেকশনে না বরং রং ডিরেকশনে আছে, সেটা বুঝবো কিভাবে? তাহলে এর জন্য তোমাকে কিছু করতে হবে। তুমি যেই ফিল্ডে কাজ করো না, হ্যাঁ তুমি যেই ফিল্ডে কাজ করো না কেন, তোমাকে এটি দেখতে হবে তুমি যে কাজ করছো তাতে তোমার জিনিসগুলো কি সহজ হচ্ছে, সেই ফিল্ডে কি তোমার জন্য কনফিউশন হ্রাস পাচ্ছে? আর যদি উত্তরটি হ্যাঁ হয়, তাহলে বুঝবে তুমি সঠিক পথে কঠোর পরিশ্রম করছো। কিন্তু উত্তর যদি না হয়, তাহলে বুঝবে তুমি ভুল পথে কাজ করছো, আর শোধরানো একান্তই প্রয়োজন। এখন আসা যাক ভিডিওর তৃতীয় অংশে, যেখানে নাইনটি পার্সেন্ট লোকেরা যে সমস্যার মুখোমুখি হয় তা হলো তারা কঠোর পরিশ্রম করতে তো চায়, কিন্তু করতে পারে না। তারা কঠোর পরিশ্রম করতে চায় এবং তাদের লক্ষ্য অর্জন করতে চায়, কিন্তু করতে পারে না। এমন কোন জিনিস তাদের কঠোর পরিশ্রম করতে বাধা দেয়? আসে এখন এই সমস্যাটার সমাধান খুঁজে বের করা যায়। যদি তোমাকে কঠোর পরিশ্রম করতে সবচেয়ে বেশি বাধা দেয় কোন জিনিস, তবে সেটি হলো এই চারটি জিনিস। নাম্বার ওয়ান, মনের স্বচ্ছতার অভাব। তোমার অনেক কিছু করতে চাও, কিন্তু তুমি এটাই জানো না তোমাকে কি করতে হবে। তোমার ব্রেন ক্লিয়ার ভাবে জানে না যে তোমাকে লাইফে কি করতে হবে, তুমি কি করতে চাও, আর যতক্ষণ তোমার মাইন্ড ক্লিয়ার ভাবে ক্লিয়ার হবে না ততক্ষণ তুমি লাইফে বড় কিছু করতে পারবে না। কারণ তুমি তোমার ফোকাসকে এক জায়গায় লাগাতে পারবে না। তোমার ব্রেন জানে না কোথায় তার শক্তি প্রয়োগ করতে হবে, এবং যেদিন তোমার ব্রেন জানবে কোথায় তার শক্তি প্রয়োগ করতে হবে, তখন বুঝবে সেদিন থেকেই তোমার সাফল্যের সিঁড়িতে উঠে গেছো। কারণ এখন তোমার ব্রেন জেনে গেছে তাকে কি করতে হবে, তারপর সে সেই কাজ তার হান্ড্রেড পার্সেন্ট দেবে। কারণ এখন তার সামনে লক্ষ্য পরিষ্কার যে তাকে কি করতে হবে। যখন তোমার লক্ষ্য পরিষ্কার হবে তখন তুমি নিজের প্রতি আত্মবিশ্বাস বোধ করবে, তোমার ভেতরের এনার্জি হাই হয়ে যাবে, তুমি সবসময় মোটিভেশনাল ফিল করবে। এজন্য তোমার ব্রেনের ক্লিয়ার ভাবে তোমার লক্ষ্যটা পরিষ্কারভাবে জানা থাকা উচিত। সবার প্রথমে তোমাকে এটি ডিসাইড করতে হবে যে তুমি লাইফে কি করতে চাও, তোমার এম কি, তোমার গোল কি, তোমার টার্গেট কি। আর যখন তুমি এটি জেনে যাবে তখন তুমি কঠোর পরিশ্রম করতে সক্ষম হবে। নাম্বার টু, রং ডিরেকশনে তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো যে তুমি যা করছো তা কি সঠিক ডিরেকশনে করছো? তুমি কি ওই গাধার পরিশ্রম করছো না তো? এবং যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তুমি যতই পরিশ্রম করো না কেন তোমার লাইফে কিছুই হবে না। ডিরেকশনের স্পিড থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যত দ্রুত চাও না কেন, কিন্তু যদি ভুল পথে বা ভুল ডিরেকশনে যাও তাহলে কোনো লাভ নেই, তুমি কিছুই পাবে না। যদি তুমি কঠোর পরিশ্রম করে তোমার জীবনে বড় কিছু অর্জন করতে চাও তবে সঠিক পথে কঠোর পরিশ্রম করো, খুবই জরুরি। তাই তুমি যাই করো না কেন ভেবে চিনতে এবং সঠিকভাবে সঠিক ডিরেকশনে করো। নাম্বার থ্রি, মাল্টি টাস্কিং। তুমিও যদি এমন একজন ব্যক্তি হও যে মনে করে যে আমি এটা করব, ওটা করব এবং একই টাইমে ওই কাজটাও করতে পারবো, তাহলে তুমি এই বিষয়ে সবচেয়ে বোকা। কারণ তুমি চাইলেও মাল্টি অ্যাক্টিভিটিস করতে পারবে না। যদি তুমি জীবনে একজন সফল ব্যক্তি হতে চাও তাহলে তুমি একেবারে একটি মাত্র কাজ করো, যাতে তুমি সেই কাজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে করতে পারো। আমি মোটেও বলতে চাই না যে তোমার জীবনে শুধুমাত্র একটি কাজ করা উচিত। আমি বলতে চাচ্ছি যে তুমি যখনই কোনো কাজ করবে তখন শুধুমাত্র সেই কাজেই ফোকাস দাও। নেশা, নেশা সেটা নয় যেটা সন্ধ্যায় করলে সকালে চলে যায়, আসল নেশা সেটাই যা একবার হয়ে গেলে সারা জীবনে যায় না। আজ পর্যন্ত তোমরা নিশ্চয় অনেক নেশার কথা শুনেছ, যেমন মদের নেশা, ধূমপানের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা এবং আরো এরকম অনেক নেশা যা জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু আজ তোমার জীবন সমৃদ্ধ হতে চলেছে, কারণ আজ আমি তোমাকে এমন একটি নেশা সম্পর্কে বলতে যাচ্ছি যা প্রতিটি মানুষের করা উচিত। সে সকল হোক বা না হোক, সেই নেশা হলো পরিশ্রমের নেশা। হ্যাঁ, পরিশ্রমের নেশা। যদি তুমি এই নেশাকে করতে পারো, এই নেশা করতে শেখো, তাহলে বুঝবে তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু এই নেশা করা এতটাও সহজ নয়। মানুষ যত প্রকার নেশা করে সেটাতে অভ্যস্ত হয়ে পড়ে, সেটাতে অ্যাডিক্টেড হয়ে যায়। কিন্তু এই নেশা কিছুটা আলাদা বটে, এটাতে আমরা অভ্যস্ত হই না, বরং আমরা এটা থেকে দূরে ভেগে যাই। কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমি আশা করি যে এটি তোমার নেশায় অভ্যস্ত হয়ে যাবে, আর এই আসক্তি একদিন তোমাকে সফল বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তাহলে চলো এটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা মূলত তিনটি জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরিশ্রমের আসল নেশা আসলে কি, এরপর জানাবো পরিশ্রম কত ধরনের হয়, আর তুমি কি ভুল জায়গায় পরিশ্রম করছো নাকি সঠিক জায়গায় করছো। এরপর আসবো ভিডিওর তৃতীয় অংশে, যেখানে রয়েছে চারটি পয়েন্ট তাদের নিয়ে যারা পরিশ্রম করতে চায় কিন্তু করতে পারে না। সুতরাং এর সমাধান আমরা এই চারটি পয়েন্টে বলতে চলেছি। আর সবশেষে আমি তোমাদের বলবো আমি কিভাবে। প্রথমে আসুক পরিশ্রমের নেশা। আসলে কি, এটাকে আমি যদি সহজ কথায় তোমাদের বুঝিয়ে বলি, তাহলে পরিশ্রমের নেশা মানে সীমা ছাড়িয়ে পরিশ্রম করা, অর্থাৎ পাগলের মতো নিজের স্বপ্ন নিয়ে কাজ করা, একেই বলে পরিশ্রমের নেশা। অনেক সময় তুমি নিশ্চয় লক্ষ্য করেছো আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারা দুনিয়ার ফালতু বিষয় নিয়ে মাথা ঘামায় না। তারা শুধুমাত্র তাদের লক্ষ্য পূরণের জন্য উদ্বিগ্ন থাকে এবং সাধারণ ভাষায় আমরা তাদের বইয়ের পোকা বলি। কিন্তু বাস্তবতা হলো তারা বইয়ের পোকা নয়, বরং তারা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট এবং বুদ্ধিমান হয়। এই সমস্ত লোকের একটি বিশেষত্ব হলো যে তারা শুধুমাত্র সেই জিনিসগুলোতে সময় দেয় যেটা তাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনে আসে। তারা সবসময় জায়গায় নাক গলায় না। আর এই সমস্ত লোকেরাই পরবর্তীতে তাদের জীবনের উন্নতি লাভ করে। এরাই সেই লোক যারা এই দুনিয়ায় টেন পার্সেন্ট লোকদের মধ্যে থাকে। এদের একটি নীতি আছে, সেটি হলো এরা মাত্র এক থেকে দু বছর কঠোর পরিশ্রম করবে, পাগলের মতো কাজ করবে, কিন্তু তারপরে তারা তাদের লক্ষ্য অর্জন করার পর রাজার মতো জীবন যাপন করবে। এবং এই পৃথিবীতে এমন লোকের সংখ্যা মাত্র টেন পার্সেন্ট। তুমি যদি তোমার জীবনে বড় কিছু করতে চাও তবে তোমাকে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আমি তোমাদের মধ্যে কিছু লোক এমনও আছে তারা হয়তো এই ভিডিওটি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছে, কিন্তু তুমি এই ভিডিওটি ছেড়ে যেও না, কারণ এইটুকু তো ভিডিওর ইন্ট্রো ছিল। একটু পরে এই ভিডিওতে আমি তোমাকে সেই মাস্টারপিস কন্টেন্ট দেব যেটা দেখার পর তোমার মনের প্রশান্তি আসবে। তাহলে আসো ডিপলি বোঝার চেষ্টা করি পরিশ্রমের নেশা। পরিশ্রমের নেশা এর মানে হলো তোমার স্বপ্নের উপর, তোমার লক্ষ্যের উপর সীমাহীন পরিশ্রম করা। এখন কথা বলা যাক সীমাহীন পরিশ্রম কত প্রকারের হয়। দেখো, পরিশ্রম আমরা দুভাবে করি। একটি হলো ফোকাস ছাড়া কঠোর পরিশ্রম করা, গাধার মতো পরিশ্রম করা, এবং অন্যটি হলো ফোকাস কঠোর পরিশ্রম, যেটা প্রকাশ ছাড়া কঠোর পরিশ্রম, সেটাকে সীমাহীন পরিশ্রম, অর্থাৎ পাগলের মতো পরিশ্রম বলা যাবে না। সেটাতে পরিশ্রম তো হয়, সেটা হয় গাধার মতো কঠোর পরিশ্রম।